Coochbihar Radhanagar Vidyamandir প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে তালাবন্ধ করে রাখল স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। অভিযোগ, করোনা চলাকালীন অবস্থায় বিদ্যালয়ে মিড ডে মিলের রান্নার ছিয়ানব্বই হাজার টাকা সুনির্দিষ্ট স্বনির্ভর গোষ্ঠীকে না দিয়ে নিজের পরিচিত লোকের মাধ্যমে আত্মসাৎ করে ফেলেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বকেয়া সেই টাকার দাবিতে দিনহাটা এক নম্বর ব্লকের রাধানগর বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে তালাবন্ধ করে রাখলেন রান্নার কাজে নিযুক্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এদিন দুপুর থেকে তালাবন্ধ করে রাখা হয় বলে জানা গিয়েছে। উল্লেখ্য, দু সপ্তাহ আগে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষকের টাকার কারণে বিক্ষোভ দেখান মহিলারা এবং সেই সময় মঙ্গলবার বকেয়া রান্নার কাজের টাকা ফিরিয়ে দিতে চেয়েছিলেন প্রধান শিক্ষক। সেই মোতাবেক রান্নার কাজের সঙ্গে যুক্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বিদ্যালয়ে এলে সেই টাকা দিতে অস্বীকার করে প্রধান শিক্ষক। এরপরে শুরু হয় বাগবিতণ্ডা। এরপর প্রধান শিক্ষককে তালাবন্ধ করে রাখা হয়।
আমার রান্নার টাকাটা দেয়নি, রান্নার টাকা দেয় নাই, বাচ্চাগুলো ছোলার টাকা দিল না, ছোলাগুলো খাইলো, সে একটা ছোলা দিল না, চাউল কতগুলো শেষ করলো, এই সব নিজের এখন। আমরা এগুলো যে আসতেছি রান্না করেছি, আমাগুলো অপদস্থ করতেছে।
না না, আপনারা যে অভিযোগ তুলছেন যে রান্নার টাকা উনি আত্মসাৎ করেছেন, কি প্রমাণ রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, সেটা আমরা ভিডিও থেকে শুনে যাচ্ছি, ভিডিও এলা বলছে বলে আমরা টাকা দিয়েছি লকডাউনে, ভিডিও অফিসে শুনে।
দেখেন, ওনারা আমাকে যে কথাগুলো বলেছে আমি যতটা পারি সেই কথাটা মানার চেষ্টা করছি এবং সামর্থ্য হয়নি। প্রধান সাহেবকে বলছিলাম যে দরকার হলে আমাকে এই জায়গাটা একটু সময় দেন, যার যার মতো উঠে চলে গেছে। আজকে আপনাদের সেই কথাগুলো বলতেছে।
তার মানে ওনারা যে দাবিটা তুলছে বা অভিযোগ তুলছে সেটা সত্যি?
আমি আমি এই কথাটা হ্যাঁ না কোনোটাই বলতে পারি না, কারণ একটাই যে আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, বিডিও অফিসের থেকে টাকা পাঠাইছে, গ্রুপের অ্যাকাউন্টে টাকা ঢুকছে।
হ্যাঁ বলুন।
এবার টাকা আমার অ্যাকাউন্টে ঢোকেনি। এবার যদি তারা সেই কথাটা বলে দশজনে, আমার বলার কিছু নেই।